তোরা এই মায়ের কি মহিমা, একবারে মা বলে ডাকিরে তোরা, মায়ের কি মহিমা। একবার মা বলে ডাকিরে তোরা, মায়ের কি মহিমা। একবার মা বলে ডাকিরে তোরা, মায়ের কি মহিমা। তোরা আয় রে ছুটে না গয়নে, সাজায় দে হংসরা। তোরা আয় রে ছুটে না গয়নে, সাজায় দে হংসরা। একবার মা বলে ডাকিরে তোরা, মায়ের কি মহিমা। ওরে জীবাই আমার করে পূজা, ধনে জনে করি রাজা। ওরে জীবাই আমার করে পূজা, ধনে জনে করি রাজা। একবার মা বলে ডাকিরে তোরা, মায়ের কি মহিমা। একবার মা বলে ডাকিরে তোরা, মায়ের কি মহিমা। ওঝা ধন্বন্তরি, এবার তোর পালারে ওঝা ধন্বন্তরি, তুই আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিস, তোকে বুঝিয়ে দেবো আমি। এই দেবীর সঙ্গে বিবাদ করলে কত তোমার কষ্ট হতে। ওই ওঝা ধন্বন্তরি, তুই বিষ পান করছিস, সেই বিষে তোকে জর্জরিত করে দেবো আমি। এই শিবদুহিতা পাতালে বাসেনি, এই শিবদুহিতা নাগেশ্বরী অষ্ট নাগের জননী। ওঝার মৃত্যু সংবাদ আমি পেয়েছি। উদয়কাল সর্প দিয়ে, উদয়কাল সর্প দিয়ে দংশন হবে ওঝা ধন্বন্তরি। আর ওঝা ধন্বন্তরি দংশন হলে পথের কাটা আমার শেষ। ওই ওঝা ধন্বন্তরি, তোর এত বড় স্পর্ধা, ওই চাঁদের ছয় পুত্রকে জীবিত করতে গেলে তুই তোর নিজের মৃত্যু নিজেই ডেকেছ। এবার তোর মৃত্যু অনিবার্য। উদয় কান্না পিতার কাছে রয়েছে, পিতার কৈলাস ধামে আমায় ছুটে যেতে হবে। পিতাকে বলবো কাঁদতে কাঁদতে, ওগো পিতা, আমায় উদয় কান্না আমায় ভেঙে দাও। ওঝা ধন্বন্তরীকে আমি আমি মৃত্যু শয্যায় সজ্জিত করবো, আমি কঠোর প্রতিজ্ঞা পালন করবো, আমি হব দেবী বলে প্রতিষ্ঠা। চলো রে নাকর, গমন করি আমি পিতার কৈলাসে।
এসেছি এসেছি আজ আমি শ্মশান পরিত্যাগ করে আজ নিজ কৈলাস। তবে কি একই নয়নে দর্শন করি হে মহাকাল। সত্যি গেছিলাম ভক্তের লাগিয়ে ওই মর্থের মাটিতে। ভক্তগণ বলে, হে ত্রিলোকেশ্বর, হে জগৎপতি আশুতোষ, সত্যি ভক্তের অল্প পূজায় সন্তুষ্ট হই বলে ভক্তগণ বলে আশুতোষ। কিন্তু আজ যেন সর্ব অঙ্গে কিসের শিহরণ? মহাকাল! বুঝতে পারো, বুঝেছ মহাকাল, বুঝেছি। আজ সর্ব অঙ্গে শিহরণের বার্তা জেগেছে। যে মনের আশা থেকে সৃষ্টি করেছি আমার মানুষ কন্যা পদ্মাবতী, কিন্তু পেল না সুখ, পেল না শান্তি। যে কন্যাকে নিয়ে এসেছিলাম নিজ কৈলাসে, মোর ফুলের পুষ্প সারিতে সাজিয়ে, কিন্তু মাতৃচণ্ডিকা তাকে পরিত্যাগ করে গেছে। এই কৈলাস পরিত্যাগ করে আজ সিজুয়া ভিতর পেল না স্বর্গের রাজ সিংহাসন। এই দুশ্চিন্তায় শ্মশানে যখন মশানদের সাথে গাঁজা সিদ্ধি খেয়ে আমার কৈলাসে আসি, প্রকৃতি দেখি, একই প্রকৃতি, প্রকৃতি তার অমোঘ নিয়মে রিমঝিম ছন্দে টাপর টুপুর বর্ষণে নববর্ষায় পূর্ণ সজ্জিত। দেখি সরোবরে কমজ কল্যাণের আগমনে বর্ণিল সমরায় দুই কেতকে জ্যোতিকারী সুভাষে দাঁড়িয়ে আজ আমার কৈলাসের মৃত্তিকা যেন মাতৃসমা, মাতৃসমা কৈলাসে বেছে নিয়েছে এমন একটি দিন, ওই দিনটি শুধু আনন্দ বিশ্রাম। আজ পত্র নন্দী ভেঙ্গি দ্বারা আমি খেয়েছি গাঁজা সিদ্ধি মৃত্যুঞ্জয় সুধা। এই মুহূর্তে করবো আমি বিশ্রাম রত।
ওই তো পিতা, কৈলাস ধামে পিতার কাছে ছুটে যাবো আমি কাঁদতে কাঁদতে। পিতা,
একে আজ নয়ন দর্শন করি, আজ আমার কৈলাসে যেন কম্পিত হয়ে যায়।
পিতা, পিতা,
একে
পিতা গো, আমি যে পরাজিত হয়েছি পিতা।
পরাজিত মারে,
হ্যাঁ বলো।
তোর নয়নে জল, অশ্রু বিষণ্ণতার ভাব লয়ে, এত কেন বিষণ্ণতা ভাব লয়ে এসেছো? এসেছো আজ পিতার নিকট, কেন বা ক্রন্দিত মন বলো মা তুমি?
হ্যাঁ পিতা। পিতা গো, তোমার ভক্ত চাঁদের হস্তে আমায় পুজো নিতে পাঠিয়ে দিয়েছিলে, চাঁদ আমায় পুজো দেয়নি। চাঁদ আমায় পুজোর বদলে দিয়েছে হেতাল দৃষ্টির প্রহার, লাল ছোড়া, গঞ্জনা, পদাঘাত।
মারে পদ্মাবতী,
কিন্তু পিতা, চাঁদকে আমি পদে পদে বুঝাতে চেয়েছিলাম যে আমি শিবনন্দিনী পদ্মাবতী মনসা, কিন্তু চাঁদ বুঝতে চাইনি পিতা। তাই তো আমি মনস্থ করেছি চাঁদের মৃত্যু ওই ওঝা ধন্বন্তরী, ওঝা ধন্বন্তরীকে আমি মৃত্যু শয্যায় সজ্জিত করব।
মনস্থ করেছ পদ্মাবতী, স্তব্ধ হও। এত বড় সাহস তোমার, আজ কৈলাসে এসে পিতার নিকট এত বড় সাহস।
পিতা,
স্তব্ধ হও বা স্তব্ধ হও।
পিতা গো, কি
ভুলে গেলে পৃথিবী সংসার মাঝারে আমার দুইটি ভক্ত, একদিকে ভক্ত পরম চাঁদ, অপরদিকে ভক্ত আমার ওঝা ধন্বন্তরি।
জানি
একদিকে আমার মনের আশা থেকে সৃষ্টি মানস কন্যা পদ্মাবতী তুমি, আর তোর মুখ আশ্রিত বাণী বেরিয়ে এসেছে আজ। পিতা, তোমার ওই পরম ভক্ত ওঝা ধন্বন্তরীকে দেবো আমি মৃত্যু। এ হয় না ভাই, হয় না।
কেন হয় না? চাঁদ আমার হেতাল দৃষ্টিতে মেরেছে, চাঁদ আমার কাকখালি ভেঙে চুরমার করে দিয়েছে, সেই যন্ত্রণা কে সইবে? আমি না।
বেশ মা বেশ,
পিতা, চাঁদ আমায় বারবার অপমানিত করেছে, কে সইবে ওই জ্বালা যন্ত্রণা? আমি না।
এইভাবে তুমি ওই ধরার মাটিতে পুজো পাবে না, তোমাকে বলেছিলাম।
কিন্তু এত জ্বালা যন্ত্রণা যদি আমায় সইতেই হতো, তাহলে কেন পাঠিয়ে দিয়েছিলে?
জানি।
কেন পাঠিয়ে দিয়েছিল মর্তধামে তোমার হস্তে চাঁদের হস্তে পুজো নিতে? এত পরীক্ষা যদি আমায় দিতে হতো চাঁদের হস্তে পুজো নিতে, তাহলে আমি আসতাম না, আসতাম না আমি এই ধরা ধামে পুজো নিতে।
হে আমার কন্যা, ভুলে গেলে?
পিতা, কি
কঠিন কঠিন তোমাকে তপস্যা প্রয়োগ করতে হবে।
পিতা,
ভুলে গেলে এক এক করে ত্রিজন্মে পূর্বের কথা। তোর জীবন যে অভিশপ্ত জীবন রে মা। মনে পড়ে পূর্বের কথা, একদিনে দেবরাজেন্দ্র তোমাকে করেছিল ত্রিজন্ম পূর্বে অভিশাপ।
কি
তবে তুমি পাবে, তোমাকে যে কঠোর তপস্যা করে, তবে আমায় কি করতে হবে বলো মা?
পিতা দাও না পিতা, ওঝা ধন্বন্তরীর মৃত্যু অনিবার্য আজ। শুধুমাত্র তোমার অনুমতি আমি নিতে এসেছি, আর কিছু ভিক্ষে চাইতে এসেছি পিতা।
আমার অনুমতি? আজ এসেছো পিতার নিকট কৈলাসে, এমন কোন ভিক্ষে পেলে তোমার ওই ওঝা ধন্বন্তরীকে মৃত্যু পথ দেবে বল?
হ্যাঁ পিতা, যদি আমায় কিছু ভিক্ষে দিতেই হয় তাহলে দাও ওই উদয় কালনাগ, আমায় ভিক্ষে দাও।
না, এ হয় না ভাই, হয় না।
কেন হয় না?
সে যে আমার পরম ভক্ত,
আর আমি তো তোমারই কন্যা পদ্মাবতী। কন্যা থেকে ভক্ত তোমার বড় হয়ে গেল, তাহলে কন্যাকে রেখেছে কিনা?
কে বিশ্বাস?
এই ত্রিশূলে তুমি করো আমার সঙ্গ,
না না মানে এ যে হয় না।
আমার সঙ্গে।
আজ তোমাকে যদি আমি আমার উদয়গিরি নাগে দিই, পৃথিবীতে উঠে যাবে পূজা অর্চনার অস্তিত্ব, উঠে যাবে মুখ থেকে ভগবানের কথা, উঠে যাবে এই ধরনের মাটিতে বারবার মন্দির তৈরি করা।
পিতা
তবে
দাও না পিতা।
হে নিষ্ঠুর নিয়তি, একই আজ একদিকে ভক্ত হয়ে একদিকে মানুষ কন্যা দেব মা।
তবে বলো,
যেভাবে আমার ভক্ত ওঝা ধন্বন্তরীকে তুমি মৃত্যু দিচ্ছ, কিন্তু কোনদিন কথাটা মনে রেখো, আমার পরম ভক্ত চাঁদ সদাগরকে মৃত্যুদণ্ড দিও না, নচেত তুমি মুছে যাবে স্বর্গের রাজ সিংহাসন থেকে, মুছে যাবে ধরার মাটিতে পুষ্পাঞ্জলির আশায়।
হ্যাঁ, কোনদিন কি? হ্যাঁ, দেব না আমি। হ্যাঁ, তারপর
ফুল খেয়ে ফল খেয়ে কিন্তু কোনোদিন মূল খেয়ে না মা।
তাই হবে পিতা।
এই নাও,
দাও উদয় কাল আমায় ভিক্ষে দাও।
এই দিলাম মা। বেশ, যদি উদয়গিরি নাগ তথাস্থ হয়ে তুমি ওই সংসারের মাঝারে সামান্য পুষ্পাঞ্জলি পাও, যাও মা যাও। একে একে বারবার তোমাকে আমি স্বর্গ থেকে বিতাড়িত করে ওই ধরার মাটিতে দিয়েছি, তোর মনস্কামনা পূর্ণ হোক।
এই ওঝা ধন্বন্তরি, এবার এবার তোর মৃত্যু অনিবার্য। তোকে মৃত্যু শয্যায় সজ্জিত করবো আমি। আমি করব কঠোর প্রতিজ্ঞা পালন। চাঁদকে করবো আমি পদে পদে পরাজিত। চাঁদকে আমি বুঝিয়ে দেব দেবীকে পুজো না করলে চাঁদের কত কষ্ট হতে পারে। এবার আমি ওঝা ধন্বন্তরি মৃত্যু শয্যায় সজ্জিত করব।
একই
কি হয়েছে?
আজকে একতলা বিষ কোথায় গেল প্রিয়া, কোথায় গেল?
হ্যাঁ গো,
জানি না আজ আমার দৃষ্টি কি লেখা আছে।
কি হয়েছে স্বামী?
ওই যে আঘাত করেছে আমার আমার ললাটে, আমার ললাটে
কি কি হলো? কি হলো স্বামী? কি হলো? কি হয়েছে তোমার ললাটে? বলো না, বলো না স্বামী, বলো না, কি হয়েছে?
দংশন করেছে। উদয়কাল, উদয়কাল দংশন।
হ্যাঁ, না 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 স্বামী না, এই কথা বলো না স্বামী। এমন কি একই তোমার কপালে কেন রক্ত স্বামী? বলো না, এই কপালে তোমার রক্ত কেন? আমি কিছু
আমি আর থাকবো না রে।
কেন? না না
আমাকে ওই দেখো, মৃত্যু আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকছে।
না না স্বামী, না না।
গুরুদেব, এ গুরুদেব, এ গুরুদেব, এই তোমার কি হয়েছে গো?
দেখো না, ধরা ধরা মনা, ধরা
তোমার কি হয়েছে গুরুদেব? এ তোমার কি হয়েছে?
আমি আর বাঁচবো না রে ধনামনা।
না
এ কি বলছো?
তোমাদের গুরুমা থাকলো, তোমরা তাকে দেখো।
না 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 গুরুদেব না,
না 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 স্বামী না।
হ্যাঁ,
এ কথা বলো না, এ কথা বলো না গুরুদেব।
উপায় আছে, উপায় আছে ধনামনা, এখনো উপায় আছে।
কি উপায় আছে গুরুদেব?
ছুটে যাও গন্ধমাদন পর্বতে, সেখানে বিশল্যকরণী বৃক্ষ। না না, তোমরা চিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বাবা,
একটা মরা একটা পাখিকে মেরে দিয়ে সেইটাতে যে গাছে ছোঁয়াবে, যে গাছটা জীবিত হয়ে যাবে, সেই গাছটা তুমি দ্রুত নিয়ে আসো।
যাও যা বাবা যাও, তোরা ছুটে যা, তোর গুরু পিতাকে বাঁচাতে হবে ওগো স্বামী।
আমরা এক্ষুনি যাবো, আমরা বিলম্ব করবো না। ওই যে পাখি, ওই পাখি, ওই পাখি, এই পাখি নিয়ে যাবো আমরা ওর কাছে।
না, তোমার কিছু হতে পারে না স্বামী। না গো
গুরুদেব,
স্বামী, আমাকে আমাকে তুমি ছেড়ে যেতে পারো না স্বামী। না, তোমার কিচ্ছু হবে না, তুমি শান্ত হও স্বামী, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, তোমার কিচ্ছু হবে না স্বামী।
বড় যন্ত্রণা। ধনামনা, ধনামনা দেরি করছে কেন?
কোথায় কোথায় ধরামনা?
ধনামনা,
ধরামনা ছুটে গেছি। ধরামনা কোথায় বাবা?
আহ
ধরামনা তাড়াতাড়ি ছুটে আয়, তোর গুরু পিতাকে বাঁচাতে হবে, তাড়াতাড়ি ছুটে আয়।
দাদা
ওগো দাঁড়াও দাঁড়াও, চলে আসবে, দাঁড়াও না
এই যে, এই
আহ
এই গাছ পেয়েছি, আমরা অতি শীঘ্রই নিয়ে যাবো, আমাদের গুরুদেবকে বাঁচাবো।
ওই তো ওঝা ধন্বন্তরীর ধনামনা, ওঝা ধন্বন্তরীর প্রাণ ফিরাবার জন্য ওই গাছ নিয়ে যাচ্ছে।
গুরুদেব
তাই তো তার গুরু মায়ের রূপ করিলাম ধরো।
আহ।
স্বামী গো।
চলো চলো
ধনামনা, ধনামনা,
চলো। একই দাদা, তুমি কেন, তুমি কাঁদছো কেন মা? তোমার কি হয়েছে বলো?
ধনামনা, আমায় দেখে চিনতে পারছিস না?
না মা, আমি তোমাকে চিনতে পারি না।
আমি যে তোদের গুরু মা।
গুরুমা,
তোরা ওই গাছ কোথায় নিয়ে যাচ্ছিস?
আমাদের গুরুদেব বলেছে ওই কাজ নিয়ে আসলে আমি প্রাণে বাঁচবো।
কিন্তু তোদের যে গুরু বাবা যে বেঁচে নেই।
দাদা, তাহলে তাহলে জননী বলো, এই গাছটা আমি কি করব?
আমাদের গুরুদেব।
এই গাছ ফেলে দাও বাবা, আর চলো তোমার গুরু বাবার সৎকার্য করতে হবে, গাছটা ফেলে দাও,
ফেলে দেব। গুরুদেব,
চলো বাবা।
চলো।
আর দেরি করবো না, অবিলম্বে ছুটে যাবো গুরুদেবের কাছে।
চলো গুরুদেবের কাছে।
ধনামনা,
এবার এবার কি করবেন ওঝা ধন্বন্তরি? এই গাছ আমি করিলাম হরণ।
গুরুদেব,
গুরুদেব, তুমি বেঁচে আছো?
দাও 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 গাছটা দাও, দাও আমাকে দাও ধনমনা, দাও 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 দাও, হ্যাঁ দাও
বাবু, দে বাবা।
গুরুদেব, তুমি বেঁচে আছো?
দাও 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 দাও
আমরা যখন গাছ নিয়ে চলে আসছি, আমার গুরু মা আমাকে বলল তোমার গুরুদেব বেঁচে নেই, গাছটা সেখানে ছুঁড়ে ফেলেছি।
দাও দাও। আহ, তোর যন্ত্রণা।
না, আমি তো, ও ধনা, আমি তো এখানেই ছিলাম, আমি তো কোথাও
নিয়ে এসো,
তুমি এখানে?
যাইনি। হ্যাঁ, আমি এখানেই ছিলাম।
তাহলে কে এমন করলো? গুরুদেব, গুরুদেব,
নিয়ে এসো, যাও যাও যাও, ছুটে যাও, ছুটে যাও, আবার ছুটে যাও, যেখানে ফেলেছ নিয়ে এসো, নিয়ে এসো।
যাও যাও ধরা মনা, যাও যাও মনা, যাও।
নিয়ে আসবো, আমরা এক্ষুনি ছুটে যাবো, এক্ষুনি ছুটে যাবো।
স্বামী গো, তোমার কিচ্ছু হবে না স্বামী, তুমি ভালো হয়ে যাবে।
গুরুদেব,
গুরুদেব, গুরুদেব, সেখানে গাছ নেই গুরুদেব,
গুরুদেব,
তাইলে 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 কি হলো সেখানে, কি হয়েছে?
সেখানে পুষ্কুণ্ডিত হয়ে গেছে।
আহ পুষ্করিণীতে যদি কোনো ফেনা থাকে, সেই ফেনাটা নিয়ে আই রে।
যাও বাবা, যাও, তাড়াতাড়ি ছুটে যাও।
চল ভাই।
এক্ষুনি যাবো।
যাও, যাও। স্বামী, তোমার কিচ্ছু হবে না স্বামী গো, তোমার কিচ্ছু হবে না স্বামী, ভালো হয়ে যাবে।
সে কি, ওই সাগরের ফেনা নিতে যাচ্ছে? তাই তো এই মুহূর্তে রাজহাঁসের রূপ করিলাম ধারণ, এই মুহূর্তে ফেনাগুলা করিলাম ভক্ষণ।
কি
দাদা,
এই জলের মধ্যে কোনো ফ্যান তো দেখতে পাচ্ছি না, তাহলে কি গুরুদেব বাঁচবে না?
না,
না গুরুদেব,
এ কি স্বামী, আহ, দাঁড়াও
আহ
গুরুদেব,
দাঁড়াও স্বামী, দাঁড়াও দাঁড়াও।
আহ
গুরুদেব,
আহ
এনেছো, এনেছো বাবা, এনেছো।
গুরুদেব,
অন্ধকার,
না
গুরুদেব,
চারিদিকে অন্ধকার,
না না
না
আমার সব শিরায় উপশিরা সব
না স্বামী,
না গুরুদেব,
যেন নিস্তব্ধ হয়ে যাচ্ছে।
না
ধনামনা,
ও গুরুদেব,
হে বাবা,
তোমার গুরুমা রইল, চলো ধরে নিয়ে চলো আমায়, তুলসী তলায় নিয়ে চলো ধনমনা, তুলসী তলায় ধরে নিয়ে চলো, তুলসী তলায় নিয়ে চলো।
না না স্বামী, না না।
হ্যাঁ দাদু আসো, দাদু ভাই আসো আসো
দাদু চলো দাদু, ফুল বাগানে আমরা খেলা করতে যাই।
আসো। দাদু ভাই
দাদু।
আমরা প্রতিদিনের নেই, আজকেও আমরা খেলাধুলা করব।
হ্যাঁ
চলো দাদু ভাই আমরা খেলাধুলা করি, আসো আসো।
হ্যাঁ চলো দাদু।
তোমাদের সাথে খেলা খেলতে কত মজা লাগে।
হ্যাঁ দাদু।
তোমাদেরকে না দেখতে পেলে আমার মনটা যেন কেমন কেমন হয়ে যায় রে ভাই।
দাদু।
আমার মন খুব খারাপ হয় তোদেরকে না পেয়ে।
দাদু তোমায় যদি আমি না দেখতে পাই না, আমার মনটা প্রচন্ড খারাপ করে দাদু।
হ্যাঁ ভাই, তাই নাকি?
হ্যাঁ দাদু হ্যাঁ।
ওই তো চাঁদের ছয় পুত্র ফুল বাগানে
তাই
চলো দাদু খেলা করতে।
খেলা করছে।
আমরা সবাই খেলা করি ভাই।
এই মুহূর্তে আমার সুবর্ণ সুযোগ, এই মুহূর্তে পাণ্ডুলাকে করিব স্মরণ। কোথায় পাণ্ডু?
প্রণাম হই জননী।
যাও পাণ্ডু, এবার তার ছয় পুত্র দংশন করো আর ভোগের বাগান ধ্বংস করো।
চলো দাদু খেলা করি আমরা।
হ্যাঁ কি
তাই হবে জননী।
যাও।
হ্যাঁ
দাদু
পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল, চাঁদের ভোগের বাগান পুড়ে গেল।
ছুটে গেল দাদু ভাই। কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল, আহা কত সুন্দর লাগে ফুলগুলো দেখতে।
তাই তো দাদু।
আহা কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল। দাদু ভাই, দাদু ভাই দেখো দেখো দেখো, এই ফুলটা কি সুন্দর। দাদু ভাই, দাদু ভাই, হায় রে নিষ্ঠুর নিয়তি। ওগো ঈশ্বর, তুমি কেন কেন বারে বারে আমার দাদু ভাইদেরকে এইভাবে করে দাও? দাদু
জয়ধর,
কোথায়, কোথায় দাদু ভাই? ভাই
শ্রীধর,
কোথায় বউটা?
গঙ্গাধর,
বউটা।
আমার।